হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল কোড উইথ নবাবুরে। আজকে আমরা PHP র ভেরিয়েবল নিয়ে কথা বলবো। আসলে PHP তে ভেরিয়েবল একটি মুখ্য বিষয়। শুধু PHP না, সব ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ভেরিয়েবল ছাড়া আসলে প্রোগ্রামিং করাটাকে কল্পনাই করা যায় না। তো ভেরিয়েবল কি আসলে? ভেরিয়েবল সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে ডাব্লিউ থ্রি স্কুলস অথবা গুগল করে জেনে নিতে পারবেন। ভেরিয়েবল হচ্ছে, ভেরিয়েবলকে বাংলায় আমরা একটা পাত্র হিসেবে তুলনা করতে পারি, একটা বালতি হিসেবে তুলনা করতে পারি। মনে করেন যে একটা বালতিতে আপনি অনেক ধরনের পণ্য বা অনেক ধরনের ভ্যালু বা মান আপনি রাখতে পারবেন, পানি রাখতে পারবেন, তৈল রাখতে পারবেন, সাথে আপনি অন্যান্য কিছুও রাখতে পারবেন। এক কথায় বলতে গেলে ভেরিয়েবলকে মনে করেন আমরা ভাবতে পারি একটা আলুর কোল্ড স্টোরেজের, না না আমরা ভেরিয়েবলকে ভাবতে পারি একটা ফ্রিজ। একটা ফ্রিজের মধ্যে আপনি অনেক ধরনের পণ্য, অনেক ধরনের খাবার খাবার রাখতে পারেন। সেটা খাবার, মাছ, মাংস, গোস্ত, যা কিছু হয় না কেন, অনেক কিছুই সেটাতে স্টোর করা যাবে এবং কি যে কোনো সময় সেটাকে বের করে খাওয়ানো যাবে। একে কথায় আপনি ফ্রিজ হিসেবে মনে করবেন যে ভেরিয়েবলকে একটা ফ্রিজ বা একটা পট, একটা পাত্র, একটা বক্স বা এই ধরনের কন্টেনার বলা হয়। এখানে দেওয়া আছে variable are content containers for storing information, মানে যে কোনো ধরনের ইনফরমেশনকে একটি স্টোর করে রাখা, হাতের মধ্যে মুষ্টি করে রাখতে পারবেন এবং যে কোনো সময় সেখান থেকে সেই ভ্যালুটাকে আপনি নিতে পারবেন। এখন এই ভেরিয়েবল কাজ করে কিভাবে সেটা নিয়ে আমি একটু বিস্তারিত এখন আলোচনা করব। তো এটার জন্য আমি আমার যে আমাদের প্রজেক্ট ফোল্ডারটা আমি যেটা ইয়া করছি ভেরিয়েবল নামে আজকের যে টপিকটা হবে, এটাকে আমি ওই সাবলাইম টেক্সট এডিটরে ওপেন করব। আচ্ছা, এখানে ওপেন করব, এই যে ভেরিয়েবলস। আচ্ছা, এখানে আমি একটা ফোল্ডার, এখানে আমি একটা ফাইল নেই, ফাইলটার নাম দেব ইন্ডেক্স ডট PHP নামে ফাইল নিলাম এবং কি এখানে আমি PHP শুরু করলাম এবং PHP শেষ করলাম। PHP শুরু এবং শেষ না করে কোনো ডাটা PHP তে লেখা যায় না, এটা সবাই জানেন, আপনারা অবশ্যই বুঝবেন। এখন PHP তে ভেরিয়েবল কীভাবে লেখা হয়, মনে করেন আমি এখানে একটা ভেরিয়েবল লেখা ট্রাই করি, যে কোনো নাম দিয়ে। ভেরিয়েবল লেখার আগে অবশ্যই এখানে ডলার কারেন্সি দেওয়া লাগে, এটা দিয়েই কিন্তু ভেরিয়েবল, একটা ডলার কারেন্সি দিবেন, তারপর একটা নাম দিবেন, যে কোনো ধরনের একটা নাম দিতে পারেন। এই নামটা কি বলে ভেরিয়েবল। এই যে একটা এক্স দিলাম, এটা একটা নাম দিলাম ডলার এক্স, তারপর is equal to দিয়ে এখানে আমরা ভেরিয়েবলের মানটাকে দিতে পারি। এখন এই এক্সের মধ্যে আমরা কি রাখবো, মনে করেন যে এক্সের মধ্যে আমি এই ধরনের একটা মান রাখলাম ওয়ান টু ওয়ান টু, অথবা এক্সের মধ্যে আমি রাখতে পারি হান্ড্রেড ওয়ান থাউজেন্ড রাখলাম। এটা একটা এটা একটা ভেরিয়েবল, এটা একটা এটা একটা এটা হচ্ছে একটা ভেরিয়েবল। আর এই ভেরিয়েবলের আন্ডারে আমি এক হাজারের একটা মান নিচ্ছি। এখন এই মানটাকে যদি আমরা দেখতে যাই ব্রাউজারে, তাহলে দেখি, চলুন দেখি দেখা যাচ্ছে নাকি।
আমি যদি লোকাল হোস্টে যাই, আমার এখানে লোকাল হোস্ট আমি অ্যাড করে নিচ্ছি। এখানে লোকাল হোস্টে গিয়ে ভেরিয়েবলের এখানে দেখেন এখানে কিছু দেখাচ্ছে না, কারণ না দেখার কারণটা কি, এখানে এটাকে আমরা ইকো করি নাই। তো এটাকে আমি যদি এখন ইকো করি, ইকো এক্স ইকো এক্স করলাম, দেখেন এক হাজার দেখাচ্ছে এখানে। এখন যদি সবাই তো আর নাম্বারে লিখবে না, ভেরিয়েবল সেট করবে না, কেউ না কেউ তো আবার টেক্সটও লিখতে পারে। তখন কি করতে হবে, টেক্সটকে এখানে স্ট্রিং বলা হয়, স্ট্রিং অ্যাড করতে গেলে আপনাকে ডাবল কোট অথবা সিঙ্গেল কোট ইউজ করতে হবে। নাম্বারের ক্ষেত্রেও পারবেন, কিন্তু নাম্বারের ক্ষেত্রে single quote double quote use হয় না। মনে করেন এখানে লিখলাম PHP is fun. এখন এটাকে যদি আমি ব্রাউজারে দেখতে চাই, দেখাবে না, কারণ এটা ইকো করা হয় নাই। আমি এখানে ডাইরেক্ট ইকো করলাম, এটাকেও আমি ডাইরেক্ট ইকো করি। আচ্ছা, ইকো করার পর PHP is fun দেখাচ্ছে ঠিকই, কিন্তু দুইটা লাইন এক জায়গায় চলে আসছে। আমি এই জন্য ইকো করলাম এখানে বিআর, একটা বিআর ট্যাগ ইকো করলাম। বিআর নিয়ে আলোচনা করতেছি না, এটা নিয়ে টিউটোরিয়ালে আলোচনা করা আছে, আগের টিউটোরিয়ালগুলো আপনারা ফলো করবেন, এইচটিএমএল টিউটোরিয়ালগুলো। তো দেখুন এখানে দুইটা কিন্তু দুই রকমের ভেরিয়েবল এখানে আমি অ্যাড করছি। একটা হচ্ছে এটাতে নাম্বার সাপোর্ট করে, এটাতে স্ট্রিং সাপোর্ট করে। তো ভেরিয়েবল এভাবেই অ্যাড করা লাগে। এখন মনে করেন যে আরেকটা মজার জিনিস দেখাই, আমি এখানে এটাকে কপি করলাম কন্ট্রোল শিফট ডি দিয়ে সাবলাইম টেক্সটে, এটাকে নিলাম আমি ডাবল এক্স, এটাকে দিলাম আমি আট হাজার। দুইটাকে যোগ করে কীভাবে একটু ভাবুন তো। ইকো করলাম, ইকো করে দিলাম আমি এক্স দিলাম, যোগ করে স্বাভাবিকভাবে প্লাস ডাবল এক্স। এখন যদি আমি যোগ করি আট হাজার কিন্তু চলে আসছে। আমি এগুলা বাদ দিলাম, ওইটাকে আমি ইকো করতে চাচ্ছি না। প্লাস এখানে আমি এখন আমি এখানে কিছু আরও অ্যাড করে দিতে চাচ্ছি। টোটাল নামের একটা টেক্সট আমি এখানে অ্যাড করে দিলাম। এই দুইটা মিলে যোগ করে যা হবে তা এখানে দেখাবে। দেখেন টোটাল নয় হাজার দেখাচ্ছে, কারণ এখানে আট হাজার আর এক হাজার নয় হাজার। তো এইভাবে করে ভেরিয়েবলের মান সেট করা হয়। ভেরিয়েবলে এরোস এরে সেট করা যাবে মনে করেন, তারপর ভেরিয়েবলে অনেক কিছু সেট করা যাবে। ভেরিয়েবলে যে কোনো ধরনের মান সেট করে আপনারা সেই মানটাকে প্রিন্ট করতে পারবেন, ইকো করতে পারবেন, অথবা যে কোনোখানে যে কোনো ইচ্ছা ভ্যালু ভ্যালুটাকে আপনারা দেখাইতে পারবেন। তো বন্ধুরা এইভাবেই করে ভেরিয়েবল সেট করতে হয়। আমি শর্ট ভাবে দেখাই দিলাম, এর বিস্তারিত আসলে কিছুই নাই। যেখানেই কাজ করেন না কেন ভেরিয়েবল এভাবে করে সেট করতে হবে। বামে ভেরিয়েবলের নাম থাকবে, ডানে সেটার মান থাকবে। সেটা এরে হতে পারে, ডাটা টাইপ হিসেবে ইন্টেজার হতে পারে, স্ট্রিং হতে পারে, বুলিয়ান হতে পারে। তো সবাইকে ধন্যবাদ আজকের টিউটোরিয়ালে, সবাই ভালো থাকবে।